ডিভোর্স লেটারে সাইন করার পর অনেকক্ষণ তাকিয়েছিল নিজের স্বামীর দিকে মমো। তার চেহারায় বিন্দুমাত্র দুঃখ নেই, বরং হাসতে হাসতে নিজের প্রেমিকার সাথে কথা বলছে। অবশ্য দুঃখ থাকার কথাও না, কারণ ওদের এক মাসের বিবাহিত জীবনে সে কখনো মমোর দিকে ফিরেও তাকায়নি। আলাদা রুমে যে যার মতো কাটিয়েছে। বাসরাতেই ওকে জানানো হয়ে গেছে এই কবুল শব্দটার কোনো মূল্য নেই, তাহলে দুঃখ কিসের? কোর্ট থেকে বেরিয়ে সোজা হাঁটা ধরল। আকাশে মেঘ জমেছে, ঠান্ডা বাতাস বৃষ্টির জানান দিচ্ছে। মমো একবার তাকালো আকাশের দিকে। যে সম্পর্কটা শুরু হওয়ার আগেই পচে গিয়েছিল তার থেকে মুক্ত আজ। বেশ ভালো লাগছে। ভাবলো বাসায় যাওয়া প্রয়োজন। আবহাওয়া যদিও ভালো লাগছে, তার বাইরে থাকা নিরাপদ নয়। কিন্তু রিক্সা পাওয়া মুশকিল হয়ে গেল। আকাশে যে পরিমাণ মেঘ জমেছে তাতে ঝড় তুফান উঠবে মনে হচ্ছে। রিক্সা খুঁজতে খুঁজতে হাঁটা ধরল রাস্তা ধরে। কিছু দূর যেতে না যেতেই মুষলধারে বৃষ্টিটা শুরুই হয়ে গেল। মাথা শাড়ির আঁচল দিয়ে ঢেকে দৌড়ে গিয়ে একটা 5 স্টার হোটেলের দরজায় আশ্রয় নিল। সুবিধার ঠেকছে না পরিবেশটা। ছোটবেলা থেকে বিদ্যুৎ চমকানোকে ভীষণ ভয় পায় মমো। অ্যাস্ট্রোফোবিয়া আছে ওর। রাতে মাকে জড়িয়ে কাঁথার নিচে কাঁপত বিদ্যুৎ চমকানোর শব্দে। এখনও দূর প্রান্তে আলোর ঝলকানি দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে বজ্রপাত শুরু হতে পারে। মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে। হোটেলের ভিতরে যাওয়ার কথা মাথাতেই এলো না ভয়ে। শুধু চিন্তা কি করে বাসায় যাওয়া যায়। মমো ব্যাগ থেকে ফোনটা বের করলো। বাবাকে ফোন করতে হবে যাতে কোনো একটা পরামর্শ দিতে পারে। ডায়াল নাম্বার খুঁজতে খুঁজতে হঠাৎই কাছে কোথাও বাজ পড়ল। সাথে সাথে হাত থেকে খসে পড়ল ফোন। মমো কাঁপতে কাঁপতে বসে পড়ল হাঁটু ভাঁজ করে। দুই হাত দিয়ে কান চেপে ধরল। রিয়ান, কথা তো শোন একবার। কি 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 হাসছো? শুনবো? জানিস না আমার বিড়ালে অ্যালার্জি? হাসছু। ওরা ভুল করে। ভুল? আমি হাসছু। রিয়ান হাসতে লাগলো হোটেলের বাইরে এসে। হোটেল ম্যানেজারকে বলে রেখেছিল যাতে আশেপাশে বিড়াল কেন বিড়ালের বউ না থাকে। কিন্তু ক্লায়েন্টের সাথে মিটিংয়ের মাঝ পর্যায়ে হঠাৎ কোথা থেকে এক তরতাজা বিড়াল এসে উপস্থিত হলো তা দৃষ্টিগোচর হয়নি কারো। ব্যাস, হাসতে হাসতে প্রাণ বের হয়ে যাচ্ছে রিয়ানের। সারা মুখ লাল হয়ে গেছে। মিনহাজ রিয়ানকে বোঝাতে লাগলো, দেখ ভাই, মিটিংটা খুবই ইম্পর্টেন্ট। রাকিব চাচা বারবার বলে দিয়েছে যাতে কোনো ভুল না হয়। পকেট থেকে ওষুধ বের করে মুখে দিয়ে দিল রিয়ান। তারপর মাস্কটা পরতে পরতে বলল, আমার প্রাণটা কি ইম্পর্টেন্ট না? আমি এক্ষুনি হাসছো বাড়ি ফিরবো। হাসছো? রিয়ান নাক ডলে বলল, ড্রাইভারকে বলো গাড়ি বের করতে। মিনহাজ বোঝানোর বৃথা চেষ্টা করে বলল, ভাই দেখ, বাইরে অনেক বৃষ্টি, চল হোটেলে বসবি, একটু শান্ত রিয়ান কোনো মতেই রাজি হলো না ওর কথায়। যেখানে বিড়ালটা এখনও বর্তমান সেখানে গিয়ে হাসতে হাসতে প্রাণ দেওয়ার মানে হয় না। সে এখনই বাড়ি যাবে, মানে এখনই যাবে। মিনহাজ কোনো উপায় না দেখে হোটেলের নিচে থাকা পার্কিং লটে গাড়ি আনতে চলে গেল। হাসির সাথে সাথে কোথাও একটা বাজ পড়ল। চারদিকে আলোয় সাদা হয়ে গেল। তখনই রিয়ানের চোখ পড়ল কিছু দূরে দাঁড়িয়ে থাকা মমর দিকে। ভয়ার্ত চোখে তাকিয়ে আছে আলোর উৎসের দিকে। হাতের ফোনটা পড়ে ভেঙে আছে পায়ের কাছে। আস্তে আস্তে দুই কান চেপে বসে পড়ল। ওর ভেজা শরীর অনবরত কাঁপছে। রিয়ান দুই কদম এগিয়ে ওকে ডাকতে গেল। তখনই আবার বাজ পড়ল কোথাও। মমর কান খামচে ধরল ভয়ে। রিয়ান কি ভেবে ওর কোটটা খুলে মমর মাথার উপর দিয়ে দিল। এদিকে মিনহাজ গাড়ি থেকে ডাক দিল ওকে। সে গাড়ি পার্কিং লট থেকে নিয়ে বেরিয়েছে। ওর ডাকে চলে গেল গাড়ির কাছে। এক পলক মমর দিকে তাকালো। ও এখনও ভয়ে সেভাবে বসে আছে। গাড়ি ছেড়ে দিতে মিনহাজ বলল, চাচার সাথে কথা বলেছিলাম। রিয়ান কিছু বলল না। মিনহাজ দীর্ঘশ্বাস বলল, রিয়ানকে ছোটবেলা থেকে জানে ও ভীষণ একগুঁয়ে, তাই আর কিছু বলার চেষ্টা করলো না। মাঝে পথে হঠাৎ জিজ্ঞেস করলো, তোর কোট কোথায়? একজনকে দিয়ে এসেছি। মিনহাজ অবাক হয়ে বলল, তোর প্রিয় কোট একজনকে দিয়ে এসেছিস? কি বলছিস? কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? মিনহাজের কথায় হুঁশ হলো রিয়ানের। আসলেই তো ওর সবচেয়ে ফেভারিট স্যুট এটা, যার এক সুতা এদিক ওদিক হলে কাজের লোক পর্যন্ত চাকরিচ্যুত হয়ে সেই স্যুটের কোট আজকে ওই মেয়েকে দিয়ে এলো। সাথে সাথে মিনহাজকে বলল গাড়ি ঘোরাতে। আধা ঘন্টা পর পৌঁছালো হোটেলের সামনে। কোথাও কেউ নেই। রিয়ান চারদিকে খুঁজে দেখলো, সেই মেয়েটি নেই। তবে মেয়েটি যে জায়গায় বসেছিল সেখানে একটা সাদা ধুল পড়ল। রিয়ান সেটি তুলে নিয়ে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলো ধুলটির দিকে। ধুলটা থেকে টুপ টুপ করে পানি পড়ছে। মিনহাজ দৌড়ে আসতে ভেজা ধুলটি প্যান্টের পকেটে ঢুকিয়ে ফেলল। ও হাঁপাতে হাঁপাতে বলল, কোথাও কেউ নেই। তুই দেখেছিস নাকি মেয়েটাকে? মেয়ে ছিল নাকি? রিয়ান চুপ করে গেল। আর কোনো বেফাঁস কথা বললে বাড়িতে গিয়ে ক্যাচাল শুরু করবে। মিনহাজ মুচকি হেসে বলল, সে যাই হোক, প্লিজ ভাই, এসেছিস যখন আবার মিটিংয়ে চল। হাসি তো কমে গেছে, এবার আর ভুল হবে না ভাই, চল। রিয়ানের বেশ বিরক্ত লাগলো। অনিচ্ছা সত্ত্বেও আবার মিটিংয়ে গেল। বৃষ্টিটা কমেছে, বলতে গেলে মিনিটে কয়েক ফোঁটা পড়ছে গায়ে। কোনো রকমে দুলতে দুলতে বাড়ি ফিরল মোমো। রাইহান সাহেব বাসার নিচে দাঁড়িয়েছিলেন। অনবরত মোমোর ফোনে কল করে যাচ্ছিলেন, not reachable বলছিল। চিন্তায় কপালে ভাঁজ সরছিল না। বিধ্বস্ত মমকে গেট দিয়ে ঢুকতে দেখে দৌড়ে গেলেন। ভিজে চুপসে আছে মেয়েটা। দ্রুত বাসায় নিয়ে গেলেন। বাসায় ঢুকতেই নির্লিপ্ত চোখে বাবার দিকে তাকালো।
তারপর হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল। রায়হান সাহেব কিছু বললেন না। জোর করে মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিয়ে আজ পস্তালেন। তারই দোষে মেয়েটা কষ্ট পাচ্ছে ভাবতেই নিজের চোখেও ভিজে উঠল তার। নিজের বুকে জড়িয়ে ধরে কেঁদে হালকা হতে দিলেন। আধা ঘন্টা পর শান্ত হতে মম নিজের রুমে চলে গেল। ভেজা কাপড়ে ঠান্ডা লেগে গেছে। নাকটা তেনাতে টাওয়াল আর কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকতেই খেয়াল হলো ওর গায়ে একটা কোট জড়ানো। মম খুলে কোটটার দিকে তাচ্ছিল্যের একটা হাসি দিয়ে বলল, আবার কোটটাও খুলে আবার গায়ে দিয়েছো? হাসছিলে তো নিজের প্রেমিকার সাথে। আবার ওয়েট, এটা তো আর কোট না, ও তো আজকে কোট পরে যায়নি। এটা কার কোট তাহলে? মম কিছুতেই মনে করতে পারল না। কোটটা ভিজে চুপসে গেছে, দেখে বোঝা যাচ্ছে খুব দামি কোট। মম সাবধানে কোটটা ধুয়ে নিল। হ্যাঙ্গারে ঝোলাতে ঝোলাতে হালকা একটা মিষ্টি ঘ্রাণ নাকে লাগলো ওর। মনে মনে বলল, কোটের মালিককে পেলে জিজ্ঞেস করতে হবে তো কি পারফিউম লাগায়। নিজের কথায় নিজেই হেসে ফেলল মম। কী সব ভাবছে, কিন্তু কোটের মালিকটাকে? এক ঘন্টা মিটিং শেষে ফেরার পথে চুপচাপ বসে রইল রিয়ান। মিনহাজ ড্রাইভারের সাথে সিটে বসেছে। আশেপাশে তাকিয়ে বলল, এক ঘন্টায় কি ঝড়টাই না হয়ে গেল। তবে আর যাই বলিস, তুই কোটটা মেয়েটাকে দেওয়ার আর যাই হোক আমার উপকার হয়েছে। মিটিংটা সাকসেসফুলি শেষ হয়েছে। ডিলটা ক্যান্সেল হলে রাকিব চাচা দিত আমাকে উত্তম মধ্যম। ওর কথায় রিয়ানের কোটটার কথা মনে পড়ছে খুব। দরদ দেখাতে গিয়ে এত বড় ভুল কী করে করলো। পকেটে হাত দিতেই দুলটার স্পর্শ পেল। কোটের বদলে দুল পকেটে নিয়ে ফিরছে সে। কৃতজ্ঞতা বোঝাতে কি দুলটা ফেলে গেল? অদ্ভুত রকম মনের অজান্তেই দেওয়া নেওয়া হয়ে গেল ওদের। মিনাজের ডাকে রিয়ানের চিন্তায় ছেদ পড়ল। সে বেশ বিরক্ত হয়ে বলল, একটু শান্তি দিবি না? মিনাজ দাঁত দেখিয়ে হাসতে লাগলো। ও জানালার বাইরে তাকালো, পকেটের দুলটা হাতের মুঠোয়। রাত গভীর হতে লাগলো। মোমো জানালার পাশে ঠায় দাঁড়িয়ে আছে, কোনো দিকে নজর নেই, দৃষ্টি আবদ্ধ মুষলধারে পড়তে থাকা বৃষ্টির ফোঁটার দিকে। সন্ধ্যা থেকে আবার অঝোরধারায় বৃষ্টি পড়ছে, এখনও কমেনি, একটানা পড়ে চলেছে। আজ এত কান্না করছে কেন আকাশ? আকাশের দিকে হাত বাড়িয়ে দিল ও, যেন চোখ মুছে দেবে, কিন্তু তাতে কোনো লাভ হলো না, বরং হাতটাই পানিতে ভিজে গেল। সে হাত বাড়িয়ে কিছু পানি হাতে নিল, মুখ দিয়ে দেখল নোনতা। সে অবাক হয়ে ভাবল, বৃষ্টির পানি তো কখনো নোনতা হয় না। তবে হঠাৎ খেয়াল হলো শুধু আকাশ নয়, তার চোখেও কাঁদছে, কারণ ও আছে। কিন্তু আকাশের কি কারণ? মোমো আপন মনে হেসে বলল, ধুর, আকাশের আবার কান্না করার কারণ লাগে নাকি? আকাশের কান্নার কারণ উড়িয়ে দিলেও নিজের কান্নার কারণ উড়িয়ে দিতে পারল না। অনেকদিন ডায়েরি লেখা হয়নি।
ইচ্ছা করেই লেখেনি। যখন লিখতে বসে তখন সব মনে পড়ে যায়। পুরনো পাতাগুলো নিচ থেকে উল্টে চোখের সামনে চলে আসে, ভেসে আসে সেই দৃশ্যগুলো। তখন চোখগুলোকে আর থামানো যায় না, বৃষ্টির মতো অঝোর ধারায় পড়তে থাকে। ছোটবেলায় সবাই বলতো মম ওর মায়ের রং পেয়েছে, কি সুন্দর মানিয়েছে তাকে, সুন্দর শ্যামবর্ণের মায়াভরা মুখটা মিষ্টি লাগে দেখতে। বলতো যেই দেখবে সেই নাকি ওর রূপে অজ্ঞান হয়ে যাবে। তখন মম এসব শুনে লজ্জায় মুখ লুকাতো। ইন্টারে পড়াকালীন অনেক প্রপোজ পেয়েছিল, কখনো রাজি হয়নি। ভার্সিটিতে ওটার 3 বছরের মাথায় প্রেমে পড়ে যায় আলিফের। সেই থেকে একসাথে পথ চলার শপথ নিয়ে এগোতে থাকে দুজন। এদিকে অনার্স শেষ হতে বিয়ের জন্য পিড়াপিড়ি শুরু করলেন রায়হান সাহেব। তার মাঝে হঠাৎই আলিফের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। এক নিমেষে উধাও হয়ে যায় ওর জীবন থেকে। একটা বছর যোগাযোগবিহীন কাটে। একের পর এক বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেয় মম আলিফের বিয়ে আসার আশায়। তারপরে হঠাৎ একদিন আলিফের এক বন্ধু থেকে জানতে পারলো সে নাকি নতুন বউ নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। এক বছর হচ্ছে গুণে হাজার রাগে অভিমানে বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছিল। আর সেই সম্পর্ক ছিন্ন করে ফের আপন নীড়ে ফিরে এলো। ছেলেদের প্রতি ঘৃণা জন্মে গেছে মমর। হঠাৎ কি মনে করে বারান্দায় ঝুলতে থাকা কোটটার দিকে নজর পড়ল। বাতাস সেটি দুলছে। মম আপন মনে হেসে বলল, তোর হয়তো নিজের মালিকের কাছে ফেরা হবে না। মম চিত্তে পর্ব ১, লেখা সায়েদ ডাক্তার।